আপনি খালি ভাবেন নাকি যে নামাজ রোজা হজ যাকাত কলেমা এর নামই ইসলাম? আপনি এটা ভাবেন নাকি? যদি আপনি ভাবেন তাহলে এটা রং ভাবেন আপনি। নামাজ রোজা হজ যাকাত কলেমা খালি এর নামই ইসলাম না। এক প্রকার মানুষ আছে ফুলুং বুঝেন, ফুলুং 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 বুঝেন না? হ্যাঁ হ্যাঁ, কি কয় ফুলুং এর কি কয়? সেরকম ফুলিং। এই যে দুইটা পাগা আছে যে, দেখবেন কিছুমান মানুষ আছে ইনুজন বড় ফুলিং একটা বই রয়েছে, কিছুমান মানুষ আছে পাশের থেকে যাবো নয় নয় করে থাপ মারি ধরবো, ধরে না, ধরে কি করবো, দুইটা রান ধরে ফাল্টা করে ফেলাবো। আছে না? কেন করলা এটা তুমি? তুমি মুসলমান হইতে পারো না, নবীর উম্মত হইতে পারো না, কেন তুমি এই কাজটা করলা? তুমি কি জানো না আমার নবী ফুলুংকে কত আদর করেছে, পাখিকে কত আদর করেছে, পিঁপড়াকে কত আদর করেছে। এই পিঁপড়া, যে পিঁপড়াকে তুমি পাও দিয়ে গলা দিয়ে মাইরা ফেলাইল, তোমার নাম সলিমুদ্দিন কলিমুদ্দিন কোরআনে নাই, কিন্তু যেই পিঁপড়াকে তুমি মাইরে ফেলাইলা, এই পিঁপড়াকে আমার আল্লাহ পিঁপড়ার নাম কোরআনের মাঝে দিয়েছে সূরাতুল নাম। তুমি সলিমুদ্দিন কলিমুদ্দিন নলিমুদ্দিন আবেদ সামাদ অমুক তমুক হাবি যাবি, তুমি এত জান।